নমস্কার বন্ধুরা, দেখো আমার চ্যানেলে আমি আজকে নিয়ে চলে আসছি এখানে রুই মাছ। দেখো বাজার থেকে একদম টাটকা টাটকা রুই মাছটা নিয়ে আসছে। যাইবো আমি আজকে দিদি বাড়িতে আসছি, দিদি বাড়িতে এখন মাছের এই রেসিপি হবে। দেখো এখানে রুই মাছ, গোটা রুই মাছ। দেখো গোটা মাছের মানে মাথাটা এখানে দু পিস করা আছে। এই মাছের মাথা দিয়ে হবে চাল কুমড়ো ঘন্ট। আর এই দেখো গোটা মাছের মানে পেটিগুলো, গাদা পেটি যেগুলো একসঙ্গে আছে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো চারটা আছে রিং পিস, এই যে চারটা আছে রিং পিস। আর এখানে আছে লেজ, এই দেখো মাছের লেজ কে খাবে, লেজা খায় রাজা হবে। আর মাছের তেল, তেল দিয়ে হবে, এখানে তেল আছে, তেল দিয়ে হবে তেলের বড়া। আর মাছগুলো এখন আবার ভালো করে ধুয়ে নেব। এই দেখো মাছগুলো আরেকবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে ধুয়ে এখন থালাতে উঠিয়ে নেব। একবার ধোয়া হয়ে গেছে, এই যে আরেকবার ধুয়ে নিচ্ছে জল। দেখানোর আগে তো ভালো করে ধুয়েই নেওয়া হয়েছে। দেখো আবার ভালো করে মাছগুলো ধুয়ে নেওয়া হলো 3-4 বার করে, এবার উঠিয়ে নেওয়া হবে। মাছগুলো ধুয়ে দিয়ে উঠিয়ে দেখো সাজিয়ে নিচ্ছে। মাছগুলো ধোয়া হয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন লবণ হলুদ মেখে নেব। দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে মাছগুলো। এখন মাখার জন্য এই তো লবণ হলুদ, মানে লবণ দিয়ে দেওয়া হলো, তারপর দিয়ে দেওয়া হবে হলুদ। লবণ আরেকটু লাগবে, দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়া হয়ে গেছে, এখন হলুদ দিয়ে দেব। এখন হলুদ গুঁড়ো, লবণ হলুদ দেওয়ার পর এখন মাছের গায়ে হলুদ হবে। আর এইদিকে কড়াই বসিয়ে দেওয়া হয়ে গেছে, কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, লোহার কড়াই। আর দেখো এখন মাছগুলো ভালো করে মেখে নেওয়া হচ্ছে ততক্ষণে। মাথাগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো, কারণ যাতে মাছগুলো না ফুটে। হলুদ হলুদ দিয়ে দেওয়া হলো। এখন মাথাগুলো ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, মাথাগুলো ভেজে নেওয়া হবে। হয়ে গেল 4 পিস মাথা দিয়ে দেওয়া। একটা ভেজে রাখা হবে। ভাজা হচ্ছে এগুলো, আর এগুলো ভালো করে মেখে নেওয়া হচ্ছে।
তোরা মাছটা। হ্যাঁ।
মাছ হলুদ লবণ দিয়ে মাখা হয়ে গেল। এদিকে মাথাগুলো এগুলো ভাজা হচ্ছে, 2 পিস মাছ। মাছগুলো এক পাশে দিয়ে দেওয়া হয়ে গেল।
আগের মাছগুলো তোলা হয়ে গেল, এবার পরের মাছ হলুদ দিয়ে দিলাম, পরের মাছগুলো দেওয়া হবে। এগুলো ভাজার জন্য। এই মাছগুলো ভাজা হয়ে গেল, এখন উঠানো হবে। আগেরগুলো তো তোলা হয়ে গেছে, এই মাছগুলো এখন তুলে নেওয়া হচ্ছে। সবগুলো তোলা হয়ে গেল। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট হবে। এখন দেখো মাছ ভাপা করার জন্য কড়াইতে তেল দেওয়া হলো, আর এখানে তো চাল কুমড়ো ঘন্ট নামানো হয়ে গেছে, মাছ ভাজা নামানো হয়ে গেছে। এখন এই মাছটা ভাপা হবে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। মাছ ভাপা করার জন্য এখন মাছে হলুদ দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। হলুদ যদি বেশি দেওয়া হয় তাহলে তো গন্ধ হয়ে যাবে, তাই পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো এক চামচ লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এখানে একসঙ্গে আছে জিরে আর ধনিয়ার গুঁড়ো। জিরা ধনিয়ার গুঁড়ো দেওয়া হয়ে গেল, স্বাদ মতো চিনি। এখন এখানে মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এখানে আছে জিরে বাটা, টমেটো পেস্ট, তারপরে আছে কাঁচা লঙ্কা, আদা, জিরে, টমেটো পেস্ট, মানে সব কিছু একসঙ্গে বাটা করে নেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হলো। মাছগুলো দেখো এখন মেখে নেওয়া হলো, মেখে মশলার সঙ্গে একসঙ্গে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেওয়া হবে। এই দেখো সুন্দর করে মেখে নেওয়া হলো। দেখো এখন দিয়ে দেওয়া হচ্ছে মাছগুলো, সুন্দর করে গুছিয়ে দিয়ে দেওয়া হবে। পেঁয়াজ রসুন ছাড়া, যারা পেঁয়াজ দিয়ে খাও ভাপা তারা পেঁয়াজ দিয়েও খেতে পারো, কিন্তু আমরা পেঁয়াজ রসুন খাই না মাছে, তাই পেঁয়াজ রসুন ছাড়া। দেখো মাছগুলো সুন্দর গুছিয়ে দেওয়া হয়ে গেছে। আর এক পিস আছে, হ্যাঁ সবগুলো দেওয়া হয়ে গেল। এবার মশলাটা ঢেলে দেওয়া হবে। সম্পূর্ণ মশলা এখন কাচিয়ে দেওয়া হবে। থালার থেকে সবটাই সুন্দর করে কাচিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা এইভাবে কে কে রান্না করে খাও কমেন্টে বলবে অবশ্যই। দেখো কত সুন্দর কালারটা হয়েছে। এখন মানে সবগুলো মাছ সাজিয়ে দিয়ে একটু গুছিয়ে দেওয়া হলো আর কি। দেখো এখন ফুটছে।
এখন হালকা অল্প জল দিয়ে দেওয়া হবে। এই দেখো মিক্সিং বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেওয়া হলো। দেখো মাছগুলো এখন একটু ভালো করে নেড়ে দিল, জলটা কিন্তু শুকিয়ে যাবে। এখন দুটো কাঁচা লঙ্কা সুন্দর সেন্টের জন্য দিয়ে দেওয়া হলো। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো একসঙ্গে সব কিছু মাছ ভাপার জন্য। স্পেশাল মাছ ভাপা আজকে, রুই মাছ ভাপা। দেখো কত সুন্দর লাগছে। এখন একটু জালটা উঠলে তারপরে ঢাকা দিয়ে দেওয়া হবে। কালারটা তো বেশ দারুণ লাগছে। আর এখন ফুটেও গেছে, এখন ঢাকা দিয়ে দেবো। এই তো ঢাকা দিয়ে দেওয়া হলো 5 মিনিটের জন্য। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, দারুণ লাগছে। আর কিন্তু এখন হয়ে গেছে, ঢাকাটা তুলে নেওয়া হয়ে গেল। এখন নামিয়ে দিব আস্তে আস্তে। এই দেখো আরও কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তুমি অবশ্যই কমেন্টে করে বলো। মাছ ভাপার রেসিপি, রুই মাছ ভাপার স্পেশাল রেসিপি। এখন আস্তে আস্তে নামিয়ে নেওয়া হচ্ছে। এই দেখো, দেখো আজকের রেসিপি, আজকের দুর্দান্ত স্বাদের দুর্দান্ত রেসিপি। এখন পুরোপুরি রান্না আমাদের হয়ে গেছে, রেডি। তাই এখন গরম গরম ভাত দিয়ে গরম গরম পরিবেশন হবে। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.